আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর কন্ডিশনের বাইক tvs metro plus. যারা কম প্রাইসের মধ্যে একটি তেল সাশ্রয়ী বাইক চান তাদের উদ্দেশ্যে বলছে বাইকটা আপনারা নিতে পারেন নির্দ্বিধায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুড়িয়ে নিতে পারবেন, এমনকি আইসা দেখেও নিতে পারবেন। বাইকটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আর চলা খুবই কম। সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটা কথা, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা দেখুন, দেখতেছেন একদম সম্পূর্ণ ফ্রেশ একটা তেল সাশ্রয় বাইক। 1 লিটার তেলে মাইলেজ পাবেন 60 থেকে 65 কিলোমিটার অনায়াসে। এর মাইলেজের কিন্তু রাজা। কিন্তু এই বাইকটি একদম সম্পূর্ণ শোরুম কন্ডিশন আছে। আপনারা আসে গাড়িটি শোরুমের সাথে মিলিয়ে নেবেন। শোরুমের যদি 100-তে 100 দেখেন, আমার কাছে দেখবেন 100-তে 98%। বিশেষ করে দেখেন, আমি যে আপনাদেরকে বললাম বাইকটা টায়ার দেখেন সামনে এত সুন্দর বলার বাইরে। মার্কেট কন্ডিশন দেখতেইছেন, দেখুন সব কন্ডিশন একদমই কিন্তু ফ্রেশ। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দেয়, দেখুন ডিস্ক ব্রেকটি কিন্তু একদম টোটালি কিন্তু নিউ কন্ডিশন। দেখুন একটিবার, ঠিক আছে, গাড়ি আগে কন্ডিশন দেখুন। আপনারা খালি বলেন ভাই গাড়ির বয়স কত, বয়স না ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখালে কন্ডিশন সুপার ফ্রেশ কিনা। যে লোকের গাড়ি, এই লোকটা অসুস্থ ছিল, এই লোকটা গাড়ি চালাতে পারেনি কেনার পরে, ঠিক আছে। দেখুন, আর আমার ঠিকানা বারবার বলি আপনাদেরকে, Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর গাড়ি ভিডিও করে দেখতে চাইলে অবশ্যই লাস্টে 03 নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশ থেকে যদি একটিবার দেখাই দেয়, দেখুন বাইকটি ঠিক দেখতে এমন হবে, একটিও কোনো প্রকার স্পট বা দাগ দেখাইতে পারবেন না এই গাড়িটিতে, ঠিক আছে। ইঞ্জিনের কথা যদি বলি, আনটাচ ইনটেক, একটা স্ক্রু খোলা থাকলে গাড়ি ফেরত। এই পাশ থেকে দেখাই দেয়, দেখুন সম্পূর্ণ ফ্রেশ আছে। সাইড থেকে দেখিয়ে দিচ্ছে, দেখুন একদম ভালো অনেক সুন্দর কন্ডিশনে আছে। একটি কোনো দাগ পাবেন না, মাসের দাগ, সম্পূর্ণ বাইকটি কিন্তু ফ্রেশ। দেখতেইছেন বগুড়া টিভিএস পয়েন্টের গাড়ি, এখান থেকে মালিকানা চেঞ্জ করে দেওয়া হবে। আপনি মালিকানা চেঞ্জের টাকা দেবেন, 3000 টাকা লাগবে আপনি নিজ নামে করে নিতে, ঠিক আছে, শোরুম থেকে। এই পাশ থেকে দেখেন, দেখাই দিচ্ছে বাইকটা সম্পূর্ণ ফ্রেশ। এই সাইড থেকেও দেখিয়ে দিচ্ছে, দেখুন সাইলেন্সার থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিই, একদম ভালো এবং ফ্রেশ আছে। এই পাশ থেকেও দেখিয়ে দিচ্ছে, দেখুন একদম ভালো অনেক সুন্দর হবে বাইকটি। চলেছে, আপনাদেরকে কতগুলো একটাবার দেখাই দেয়, মাত্র 512 কিলোমিটার দেখতেইছেন আপনারা, 9 পয়েন্ট। দেখো বাইকটির সাউন্ড, দেখুন বাইকের sound, first class sound, first class গাড়ি, ঠিক আছে। গাড়ি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, বোঝা যাচ্ছে না। দেখুন বাইকের চাবি কন্ডিশন আপনাদেরকে একটিবার দেখাই দেয়, দেখুন দুটো একবার অরিজিনাল অথেন্টিক চাবি, দেখতেইছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এখন আসবো এই বাইকটির প্রাইসে। যারা এই বাইকটি নেবেন শুধু তাদের উদ্দেশ্যে বলছি, আমার ঠিকানা Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে আপনারা অ্যাডভান্স করবেন। বাইকটির প্রাইস আপনাদের উদ্দেশ্যে বলছি খুবই কম এবং সীমিত দাম, মাত্র আপনাদের জন্য বাইকটির দাম পড়বে 91,000 টাকা। তারপর হালকা সম্মানে থাকবে, ঠিক আছে। 91,000 টাকা ফিক্সড প্রাইস, হালকা সম্মানে থাকবে। অবশ্যই আপনারা কথা বলার মাধ্যমে হালকা কিছু কম বেশি আপনাদেরকে করে দিতে পারবো ভাই, বেশি কিন্তু পারবো না, সম্মানই। আর গাড়ি আগে আপনাদেরকে বুঝতে হবে যে গাড়ির কন্ডিশন কেমন, গাড়ি কি, ঠিক আছে। এই গাড়িগুলো না আছে এমনও সময় আপনারা পান, কয়দিন আগে আমি বিক্রি করলাম হচ্ছে আপনার ইয়াতে নোয়াখালী 75,000 টাকা, ঠিক আছে। সেই গাড়ি আর এই গাড়ি কিন্তু এক না, এটা কিন্তু হাইড্রোলিক। তো বুঝতে হবে যে গাড়ির কন্ডিশন আর গাড়ির হচ্ছে দাম। তো দেখুন, দেখতেই পারলেন ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে।